দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এনএইচএম এর এমডির নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা আশা ফেসিলিটেটরস ও আশা কর্মী অ্যাসোসিয়েশন। এদিন ত্রিপুরা আশা ফেসিলিটেটরস ও আশা কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে থেকে এক র্যালি সংঘটিত করা হয়। র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এনএইচএম এর মিশন ডাইরেক্টরের অফিসের সামনে যায়। সেখান থেকে এক প্রতিনিধি দল এনএইচএম এর মিশন ডাইরেক্টরের অফিসে গিয়ে মিশন ডাইরেক্টরের হাতে দশ দফা দাবি সম্মিলিত স্মারকলিপি তুলে দেয়। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন শ্রমিক নেতা বিপ্লব কর। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের আশা ফেসিলিটেটরস ও আশা কর্মীরা দীর্ঘদিন ধরে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই সকল সমস্যার সমাধানের লক্ষ্যে এদিন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এনএইচএম এর মিশন ডাইরেক্টরের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলিটার দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলিটার্স এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।